Hello friend, welcome back to my channel. আজকে আমি চেষ্টা করছি, আমি কোনোদিনও বানাইনি, যাই হোক এটা হচ্ছে চিকেন, হাড় ছাড়া চিকেন আর কি। তো এটাকে আমি একটু পকোড়ার সাইজ দিয়ে বানানোর চেষ্টা করছি, তো হবে কিনা জানি না, আমি কোনো দিনও বানাইনি আজ পর্যন্ত। তো বন্ধুরা দেখো আমি এখানে কি কি মিস দিই। এখানে আছে রসুন একদম জিরো জিরো করে কুচানো আছে, আর আদা গ্রেট করা আছে, দিয়ে দিলাম। এবার দিয়ে দেব একটু সোয়া সস, চিলি সস, যেহেতু অল্প, ওই অল্প অল্প করেই দিচ্ছি। আর দিয়ে দেব এখানে জিরে ধনের গুঁড়ি একসঙ্গে মিশানো আছে, অল্প করে দিয়ে দেব। আর দিয়ে দেব একটা ডিম। এক হাতেই করছি বন্ধুরা। দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এবার এটাকে সুন্দর করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ রাখবো, তারপরে আমি আর কি মিশ্রণ দেব সেটা অবশ্যই দেখতে থাকবো শেষ পর্যন্ত। এটা একটু মিশানো থাক। আমি কোনো লঙ্কার গুঁড়ি ব্যবহার করব না, যেটুকুনো কাঁচা লঙ্কা আছে ওইটুকুনোই থাকবে। ব্যাস মাখানো হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণ রেস্টে। বন্ধুরা বেশ 15-20 মিনিট পরে চলে এলাম। এবার আমি একটু গরম মশলা দেব। বেরোয় না কেন, ওটা একটু কাটতে হবে, এক মিনিট। একটু গরম মশলা দিয়ে দিলাম। আর যেহেতু ডিম দিয়েছি ওই যে একটু জল জল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব বেশ কিছুটা কর্নফ্লাওয়ার। দেখবো এটাতে হয় কি না, তো এটা চামচে তো হবে না, হাত দিয়েই করতে হবে।
তো দেখতেই পারলে বন্ধুরা কি কি আমি মিশালাম। তো আর একটু মনে হয় লাগতে পারে, তো আমি সমস্ত উপকরণ আর কিছুই দেওয়ার নেই, সমস্ত উপকরণ আর একটু হয়তো লাগবে কর্নফ্লাওয়ার। এইভাবে আমি বড়াগুলো মানে পকোড়াগুলো করে নেব। আমার মতন বানাচ্ছি বন্ধুরা, এটা আমার নিজস্ব অভিজ্ঞতায় বানাচ্ছি এইভাবে। শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা এ কটা তো আমার হয়ে গেছে। আর এদিকে আমি আজকে একটা দারুণ ডাল করেছিলাম পুঁই শাক দিয়ে, আর এখানে পকোড়াগুলো করছি। এবার আমি দেখাচ্ছি, মানে এগুলো এত হয়ে গেছে, অনেকটা টাইম ধরে আমি রেখেছি। এবার ছেড়ে দিচ্ছি। আগেরটাও ছাড়া দেখাতে পারিনি, আমার ফোন আসছে বারবার আজকে। এটা একটু বড় হয়ে গেছে। আর শুকনো লঙ্কার গুঁড়ি দিলে ভালো হয়, কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়িটা আজকে দিইনি, কাঁচা লঙ্কা দিয়েই করছি। একটু ঝাল ঝাল হতো, এটাও ঝাল ঝাল হবে, হবে না তা না। ব্যাস লাস্ট হয়ে গেল। তো এই কটা এবার উল্টে পাল্টে ভেজে নেব আমি। আর এগুলো খুব কিন্তু সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে, দেখতেই পারছো শব্দ। একটু উল্টিয়ে দেখব। তো আমি খুব আস্তে আস্তে করছি যাতে ভেতরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ক্যামেরা দেখে দেখে না উল্টানোও যায় না। তো আস্তে আস্তে হতে থাকুক বন্ধুরা, এ কটা হলে আমার হয়ে যাবে। খাওয়ার মানুষ কোথায়? তো ফিরে আসছি, এ কটা করে তারপরে ফিরে আসছি। দারুণ একটা সেন্ট বেরিয়েছে।
আর বন্ধুরা দেখো কতটা মুচমুচে হয়েছে, বুঝতেই পারছো, আওয়াজ দেখলেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। তো আমার শতাব্দী বোন এই পকোড়া টাইপের জিনিস খুব ভালো বানায়। তো ওর মতন হয়তো আমি বানাইনি, আমি আমার মতন বানিয়েছি। তো ওর ভিডিওটা আমি চালিয়েছিলাম, দেখি ওর তো এরকম পকোড়া করে কি কি উপকরণ দেয় দেখার জন্য আমি দেখেছিলাম। তবে আমি আমার মতন, সব উপকরণ তো সবসময় থাকে না, আমি আমার মতন বানালাম। তো বন্ধুরা আবার চলে এলাম। তো দেখো যেটুকুনো তেল দিয়েছিলাম তেলটা পুরোই রয়ে গেছে। দেখো ফ্রাই প্যানে ভাজলে এই একটা সুবিধা। এ কটাও আমার ভাজি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো আমার কর্তা একটা খেয়ে বলল দারুণ হয়েছে। তো দারুণ হয়েছে মানে ও বলা মানে ও ভালো হলে ভালো বলে, খারাপ হলে খারাপ বলে। তো ভালোই হবে চিকেন পকোড়া। তো আমি আমার মতন বানিয়েছি বন্ধুরা। বিকালের একটা মুখরোচক খাবার এটা, চিকেন পকোড়া। সাথে এটা আমি টমেটো সস দিয়েছি। তো সবকটা আমি ভেজে নিয়েছি। তো তোমাদের তো দেখালাম বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর খুবই মুচমুচে হয়েছে, দেখো খুবই মুচমুচে হয়েছে আর খেতেও স্বাদ হয়েছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক বা একটা কমেন্ট করে দিও। আর বেশি বাড়ালাম না। আর একটা কথা বলার ছিল, এভাবে তো আমি আমার মতন বানালাম। আর একটা পকোড়া আছে, সেটা মানে হাড় ছাড়া মাংসর আর কি, চিকেনের। ওটা শিলে বেটে তনু বোন করেছিল, ওইভাবে একদিন আমি করব। আমি অবশ্য শিলে বাটবো না, মিক্সিতে করব। শিলে অনেক কষ্ট হবে। তো মিক্সিতে করে ও যেভাবে করেছে তনু বোন, খুব ভালো লাগছিল ওই পকোড়াটা। ওটা ডাল ভাত হলে আর ওরকম একটা পকোড়া হলে আর কিছুই লাগে না খাবারে। ওরকম একটা মানে রেসিপি আমি দেখাবো। তো আজকের মতন এইটুকুনই, আমার মন মতন আমি করেছি। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। রাধে রাধে বন্ধুরা, বাই, টাটা।